তামিলনাড়ু থেকে একদিনের জন্য চলুন ঘুরে আসি কেরল থেকে। কেরলে তো কোভালাম বিচে প্রচণ্ড মজা করবেন, আর তারপর চলে যাবেন পদ্মনাভীপুরম প্যালেস অ্যান্ড মিউজিয়াম। অপূর্ব জায়গা, পাহাড়ের কোলে রাজার বাড়ি বলে কথা। তো এখানে অনেকটাই সময় লাগবে, খুব আনন্দ করুন, চারিদিক ঘুরে দেখুন, আর তারপর চলে যান নাইয়া নদীতে। চারিদিকে ম্যানগ্রোভ, দারুণ লাগবে। আর এরপর এই নদী মিশেছে আরব সাগরে, অপূর্ব অপূর্ব। আর সবশেষে আপনারা ঘুরে দেখুন পদ্মনাভীশ্বরম মন্দির। এটা ভারতের 1 নম্বর রিচেস্ট মন্দির, খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করি।
Padmanabhapuram place and museum আমরা চলে এসেছি। আমরা চলে এলাম, এই এন্ট্রি।
এখানে এন্ট্রি ফি 35 অ্যাডাল্টদের জন্য, আর চিলড্রেনদের জন্য 10 টাকা। আর আপনারা যদি ফোনে ভিডিও করেন তাহলে 250 টাকা লাগবে, আর ফোনে ছবি তুলতে গেলে লাগবে এক্সট্রা 10 টাকা। রাজারা বসতেন, সভা হতো, বসে এখানে সভা করতেন। বহু পুরনো, 420 বছর আগে। এই যে বক্সটা দেখছেন, এর মধ্যে আয়ুর্বেদিক ওষুধ রাখা হতো। রাজার সভায় রাজা নেই, মন্ত্রী নেই, আমি আছি। এবং এইগুলো যে দেখছেন 420 বছর আগেকার, দারুণ দেখতে লাগছে।
64 herbal pillar is teak wood, the herbal wood. The Dutch ceiling, dragon face and peacock body is the wood carvings.
কি অপূর্ব কাজ দেখুন, এগুলো চায়না থেকে আসতো। আর এই পাহাড়ের কোলে রাজার বাড়ি, অপূর্ব লাগবে আপনাদের।
আমরা এখন যাচ্ছি সব ঘুমনা হয় তো।
আমরা এখন এটাতে করে যাব পুভার আইল্যান্ড। দারুণ মজা লাগছে। তো এটা আমাদের বোট।
বলতে বলেন না,
আমরা এখন বোটে করে, এটা নৈয়ার নদী, এখন আমরা যাচ্ছি আরব সাগরে।
নদী ধরে আমরা আরব সাগরের দিকে।
দারুণ ভালো লাগছে।
এখানে যদি আসেন,
এটা কেরল।
আমরা কেরলে পৌঁছে গেছি। নৈয়ার নদী ধরে আমরা চলেছি আরব সাগরের দিকে। আমাদের এই বোট, আমি বোটের যাত্রীদের দেখাচ্ছি। আমরা 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। এখানে জনপ্রতি 2500 টাকা, না জনপ্রতি নয়, দুজনে 2500 টাকা এবং এক্সট্রা পার্সনে লাগে 500 টাকা। আমরা নাইয়ার নদী ধরে ম্যানগ্রোভ ফরেস্টের মধ্যে চলেছি। এই দিকে গিয়ে আমরা পৌঁছে যাব আরব সাগরে। এটি কেরলের একটি দর্শনীয় স্থান। এখানে বলছে এটিকে ব্ল্যাক ওয়াটার।
আপনারা যদি এখানে এসে থাকতে চান তাহলে জেবা হোমস্টের ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। এই বোটে করে আপনারা যখন আরব সাগরে যাবেন তখন আপনাদেরকে বলবে দুজনের 2500 টাকা, এরপর যতজন থাকবে পার হেড 500 টাকা। কিন্তু আপনারা একটু বার্গেনিং করবেন, কারণ আমরা 8 জন ছিলাম, টোটাল আমরা 2500 টাকা দিয়ে গেছি।
আমরা এখন নাইয়া নদী থেকে সামনে আরব সাগরে মিশে গেলাম। দারুণ লাগছে। এখানে না আসলে সত্যি খুব মিস করে হয়ে যাবে।
কেরলের নাইয়া।
মাদার মেরি স্ট্যাচু আরব সাগরের পাশে।
অপূর্ব লাগলো। সামনে ওই যে বাড়িগুলো দেখছেন, এগুলো হচ্ছে টি স্টল, এখানে দাঁড়িয়ে চা খাওয়া যাবে। আর এইদিকে আরব সাগর, মানে মাঝে মাঝে ঢেউগুলো, এই যে সাদা বালি, বালির ওপর দিয়ে ঢেউগুলো চলে আসছে, দারুণ লাগছে।
এই সেই মিলনস্থল,
ও এলিফ্যান্ট, ওই যে
নাইয়া নদী এসে মিশছে আরব সাগরে। দারুণ লাগছে, যেমন জলের উচ্ছ্বাস তেমন আমাদের মনেও উচ্ছ্বাস।
elephant rock, elephant rock.
এটাকে দারুণ এনজয় করার জায়গা।
Uncle
এখানটাকে বলা হচ্ছে এলিফ্যান্ট রক। ওই যে পাথরটা রয়েছে দেখুন, দেখে মনে হচ্ছে হাতি।
ঢেউগুলো চলে আসছে।
এখানে চলে এসেছি আমরা, নেমেছি সি বিচে। এটা হচ্ছে আরব সাগর।
আমরা এখন যাচ্ছি কেরলের কোভালম বিচে। এটি রাস্তাটা ভীষণ সুন্দর লাগছে। এখন আমরা চলে এসেছি কেরলের কমালম বিচ। এটি ভারতে যে 51টি সমুদ্র সৈকত রয়েছে, এটি রয়েছে 4 নম্বরে।
কি অবস্থা! আমাদের লাস্ট পয়েন্ট, এটা ভিজিট করার পর আমাদের ট্যুর শেষ। আমরা এখন চলে এসেছি পদ্মনাভ টেম্পল। এর আগে আমরা যখন ট্যুর শুরু করেছিলাম সকালে, আমরা রাজার বাড়ি ভিজিট করেছিলাম, আর এটা হলো রাজার বাড়ির মন্দির। এই মন্দিরটা যারা আসবেন তারা অবশ্যই ধুতি সাথে করে নিয়ে আসবেন, আর মেয়েরা অবশ্যই শাড়ি পরে আসবেন। আমি একটা ধুতি কিনে নিলাম, এটা 80 টাকা দাম, আর ছেলেদের ধুতিটার দাম হচ্ছে 130 টাকা। তো এখানে অদ্ভুত নিয়ম যে মেয়েদের শাড়ি আর ছেলেদের ধুতি। যেহেতু আমরা শাড়ি পরে নেই, তাই আমাদের এই ড্রেসের ওপর ধুতি পরতে হবে, এটাই হচ্ছে এখানকার নিয়ম।